নমস্কার, আপনারা দেখছেন Kabir সৌরভের ইউটিউব চ্যানেল। আমরা কথা বলে নেব, এই মুহূর্তে আমরা বসে আছি করিডোর অফ জাস্টিসে এবং 2011 সালের পরবর্তী সময় আজকে নতুন করে যুক্ত হয়েছে কিডনির কথা। অশোকনগরের একজন তৃণমূল কর্মী শিশির কর্মকার, সম্ভবত তার নাম, আমি যদি খুব ভুল না করে থাকি, তিনি তৃণমূলের নির্বাচনী এজেন্ট, তিনি কিডনি পাচার চক্রের সঙ্গে যুক্ত হয়েছেন। মানে চুরি বলতেই চুরি ধরার জন্য যারা এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ নাম বঙ্গ রাজনীতিতে, তার মধ্যেও একজন অন্যতম গুরুত্বপূর্ণ মানুষ হলেন Firdous Shamim। Firdous Shamim একটি অন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ঘটনাবহুল ইতিহাস রয়েছে। সেই ইতিহাসের দিকে আমরা পরে অবশ্যই কখনো কোনো এপিসোডে আমরা দৃষ্টি নিক্ষেপ করব, কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিডনি চুরি শুধু নয়, চাকরি চুরি এবং গরু চুরির কথা এই মুহূর্তে চলে আসছে আলোচনায়। কেননা অনুব্রত মণ্ডল, আমাদের সাবধানে থাকা উচিত, এখান থেকে খুব দূর, খুব দূরত্বে নয়, বাঘ বেরিয়েছিল। অনুব্রত মণ্ডলকে বাঘ আমি বলছি না, বলছেন তৃণমূলেরই একাধিক গুরুত্বপূর্ণ নেতা, একাধিক সময় বাঘ বলেছেন। আবার হুমায়ুন কবির কিন্তু বলেছেন যে তৃণমূলের আসন সংখ্যা 200-র নিচে নেমে আসতে পারে। গোটা ঘটনা কোন দিকে যাচ্ছে এবং DA খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। DA নিয়ে কোনো উচ্চবাচ্য কিন্তু এখনও সরকারের পক্ষ থেকে করা হয়নি। সরকার যদিও বলেছেন, মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন যে ভালোবেসে DA দেবো। দাদা, কি কোন দিকে পরিস্থিতি যাচ্ছে DA নিয়ে আপনি কি বলবেন? এখনও তো DA নিয়ে কোনো উচ্চবাচ্য সরকার করেনি।
দেখুন, DA নিয়ে বলতে পারি, রাজ্য সরকারি কর্মচারীদের DA হলো আইনসঙ্গত অধিকার এবং সেই DA মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে, তার সরকারকে দিতেই হবে। ছবার জিতেছে এবং সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে 25% এরিয়ার DA মিটিয়ে দেওয়ার। আমরা এই DA মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছ থেকে আদায় করে ছাড়ব। যেদিন ওই সময়কালটি পেরিয়ে যাবে, সঙ্গে সঙ্গে যদি তিনি DA না দেন, তার যে আইনগত পদক্ষেপ নেওয়া উচিত সেটা নেওয়া হবে, প্রথম। দ্বিতীয় হলো, ওনাকে DA দিয়ে যেতেই হবে ক্ষমতা থেকে চলে যাওয়ার পূর্বে, সেটাও আমরা একেবারে বাধ্য করব ওনাকে, কোনো ছাড় নেই, DA ওনাকে দিতেই হবে। DA দেওয়ার ক্ষেত্রে উনি কোনো প্রকার ছাড় পাবেন না। রাজ্য সরকারি প্রতিটি কর্মচারীদের যে পরিমাণ বঞ্চিত করে রেখেছেন, সেই বঞ্চনার ইতিহাস সেটা শেষ হবে, পরিসমাপ্তি ঘটবে DA পরিদানের, DA সেটা পরিশোধের মধ্য দিয়ে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এদের ডিএগুলোকে একেবারেই তিনি অন্য খাতে সেটিকে ব্যবহার করেছেন, সেগুলোকে তিনি এই DA হিসেবে না দিয়ে তিনি তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে মেলা খেলা থেকে শুরু করে এন্টারটেনমেন্ট পারপাসে সেগুলোকে ব্যবহার করেছেন, বিভিন্ন কাজে ব্যবহার করেছেন। কারণ আপনি যখন বাজেট সেটাকে আপনি যখন গ্রহণ করেন, বাজেট নেন, তখন কিন্তু আপনাকে প্রথমে যেটাকে মাথায় রাখতে হয় সেটা হচ্ছে স্থায়ী খরচ, এবং কর্মচারীদের বেতন হচ্ছে স্থায়ী খরচ। যখন রোপা রুল 2009-এ যখন দেখছেন DA all India consumer price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে, তখনই আপনাকে স্থায়ী খরচ হিসেবে সেই অংশটিকে আপনাকে রেখে দিতে হতো, তারপরে বাকি অংশ আপনি খরচ করতে পারতেন। আপনি ওই রেড রোডে নৃত্য দেখবেন, আপনি মেলা খেলা করে টাকাগুলোকে নষ্ট করবেন, অথচ স্থায়ী খরচ সেটিকে জন্য বরাদ্দ রাখবেন না। আপনি খাবার খরচ না রেখে সিনেমার টিকিট কাটবেন, এটা তো আর হতে পারে না। আপনাকে প্রথমে খাবার খরচের হিসেবটি প্রথমে রাখতে হবে, প্রথমে কর্মচারীদের বেতনের হিসেবটি রাখতে হবে। এখন যদি বলেন যে আমার কাছে টাকা নেই, এই কুম্ভীরাশ্রু ফেলে কোনো লাভ হবে না। দিয়ে ওনার কাছ থেকে আমরা আদায় করেই ছাড়বো, আইনগতভাবে আদায় করব, এবং কর্মচারীরা তারা তাদের হকের দাবি আদায় করার জন্য সমস্ত রকম পদক্ষেপ করতে প্রস্তুত। মলয় মুখার্জিরা, শ্যামলদারা, তারা সমস্ত রকম পদক্ষেপ করতে তারা প্রস্তুত, এবং সেই জন্য সমস্ত কর্মচারী সমাজ তাদের সঙ্গে রয়েছে। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আদায় করেই ছাড়ব।
দাদা, এরপরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অমৃতা সিনহা, জাস্টিস সিনহার বেঞ্চে আপনি খুব গুরুত্বপূর্ণ একটি সওয়াল করেছেন এবং রাজ্য সরকার সেখানে আপনাকে প্রশ্ন করেছিলাম, যদি খুব ভুল না করি, যে ভাতা, রাজ্য সরকারি কর্মচারী যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা বরখাস্ত হয়েছেন তাদের জন্য ভাতার ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তাকে চ্যালেঞ্জ করেছেন এবং আপনাকে সরকারি কৌঁসুলি প্রশ্ন করেছিলেন, সম্ভবত আমরা যতদূর জানতে পারছি, যে যারা মামলা করেছেন তাদের স্বার্থে কী ঘা লাগছে। সত্যি তো তাদের স্বার্থে কী ঘা লাগছে? ভাতার বিরোধিতা করছেন কেন?
দেখুন, এই যারা মামলাকারী তারা তো ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট। এই দুর্নীতির জন্য তারা চাকরি পেল না, এবং চাকরি কারা পেল? যাদের সাদা খাতা জমা দিল তারা চাকরি পেল। ওই খাতাতে একটা মাত্র গোল করেছে তিনি চাকরি পেলেন, অথচ চাকরিটি পেল না কারা? যারা খাতাটি ভর্তি করে এলো, যারা মেধাবী তারা চাকরি পেল না, তারা বঞ্চিত হলো। দিনের পর দিন বঞ্চিত হলো, তারাই আবার বঞ্চিত হবে, এটা তো হতে পারে না। জনগণের করের টাকায় এই ভাতা দেওয়া হবে। জনগণ কিন্তু, প্রতিটি জনগণ কর দেন, কেউ ইনডিরেক্ট ট্যাক্স দেন, কেউ ইনডিরেক্ট ট্যাক্স এবং ডিরেক্ট ট্যাক্স দেন। কারণ একজন ভিখারি যদি ভিক্ষাপাত্র কেনেন, তাকেও কিন্তু কর দিতে হয়। আপনি যে জামাটা পরে আছেন, আমি যে জামাটা পরে আছি, সেটা কিনতে গিয়ে যে টাকা আমি দিয়েছি দোকানিকে, সেই দোকানি সেই টাকার একটা অংশ সরকারের ঘরে পৌঁছে দিয়েছেন কর হিসেবে।
প্রতিটি জনগণ কর দেন, ফলে সেই করের টাকা আপনি যারা চুরি করে চাকরি পেল তাদেরকে ভাতা দেওয়ার কাজে ব্যবহার করবেন, সেটা কখনোই হতে পারে না। ভাতা দিতে হলে সকলকে ভাতা দিতে হবে। 31 লক্ষ ছেলে মেয়ে, তাদের প্রত্যেককে ভাতা দিতে হবে। ভাতা দিতে গেলে ওই শুধুমাত্র যাদের কাছ থেকে টাকা নিয়েছি তাদেরকেই টাকা দেব, যাদের কাছ থেকে মাসে মাসে তাদেরকেই 20,000 25,000 দেবো, যাদের কাছ থেকে 20 লক্ষ 25 লক্ষ টাকা নিয়েছি, এই জিনিস তো চলতে পারে না। আসলে এটা ভাববেন না যে গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়ীদের ভাতা দেওয়ার কোনো স্কিম, এটা আসলে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পিঠ বাঁচানোর স্কিম। এরা যদি মাসে মাসে টাকা না পায়, এরা কিন্তু এই যে 20 লাখ 25 লাখ দিয়েছে সেটা কিন্তু খাতা কলম ধরে তারা বুঝে নেবেন যে এই মাসের জন্য এত, এই মাসের জন্য এত, এই মাসের জন্য এত করে যে হারে আমাদের সুদের টাকা, সুদের হিসেব করতে হবে তো 12% হারে, মাইনের টাকাটা 12% হারে সুদ করে হিসেব করে চক্রবৃদ্ধি হারে একদম হিসেব করে ফেরত দিতে হবে, এবং সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্ট করবে অ্যাজ এ ল্যান্ড রেভিনিউ। যদি না দেন, ডিআইরা সমস্ত তথ্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়ে সহযোগিতা করবে। যদি এই কাজটি না হয়, আমরা কন্টেম্পট নোটিশ দিয়েছি, আমরা জানি কি করতে হয় আইনগতভাবে। প্রত্যেকের কাছ থেকে কড়াই গন্ডায় জনগণের টাকা বুঝে নেব। আর তাদেরকেও বলবো, তোমরাও জমি বিক্রি করা টাকাটা কড়াই গন্ডায় তৃণমূল নেতাদের কাছ থেকে বুঝে নাও। এবং এই টাকার একটা অংশ তো বিভিন্ন জায়গায় খরচ হয়ে গেছে, কারণ তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতা নেত্রীরা টাকা নিয়ে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করেছেন। ছোট দালাল, মেজ দালাল, বড় দালাল, নেতা মন্ত্রী হয়ে তো ওনার কাছে পৌঁছেছে। এই যে চক্রটা, এই যে রুটটা, এই রুটটাকে আইডেন্টিফাই করতে হবে, সিবিআইকে আইডেন্টিফাই করতে হবে, তাহলে সিবিআইকেও ছাড়া হবে না। এই পুরো বিষয়টির সঙ্গে যেমন তৃণমূল কংগ্রেস আছে, সিবিআই আছে, এ সরকার রয়েছে, এসএসসি রয়েছে, বোর্ড রয়েছে। সিবিআইয়ের উপর দায়িত্ব হচ্ছে যে এই সঠিক তদন্ত করা এবং পুরো চক্রটিকে ধরা। আর এই যারা যারা ভাতা পাবেন বলে ঠিক হয়েছিল, মানে যারা টেন্টেড ক্যান্ডিডেট, তার সঙ্গে কিছু এখনও টেন্টেড হিসেবে চিহ্নিত হননি, তারাও পেতেন, কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটদের কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা বলা আছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, এবং সেই নির্দেশটা আপহেল্ড হয়েছে। ওদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করে যে কাদেরকে টাকা দিয়েছিলে, আর সরকারকে বাধ্য করবো ওদের কাছ থেকে টাকা ফেরত নিতে।
দাদা, আমি জানি না আপনার পরামর্শ শুনেই কিনা বিভিন্ন জায়গায় পিঠ কিন্তু বাঁচানো যাচ্ছে না। আমি এই মুহূর্তে সেই মন্ত্রীর নাম অবশ্যই করবো না নিরাপত্তার খাতিরে। তার স্বামীকে, একজন মন্ত্রীর স্বামীকে কিন্তু প্র্যাকটিক্যালি বলতে খারাপ লাগছে, এই ধরনের ঘটনা ঘটুক আমরা কেউ চাই না। ল্যাম্পপোস্টে বেঁধে তাকে প্রহার করা হয়েছে, বাঁকুড়া জেলার কথা বলছি।
এটা তো শুরু হয়েছে। দেখুন, আমি কখনোই শারীরিক আক্রমণে বিশ্বাস করি না, আমি আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলি। এবং কিন্তু মানুষ কিছু কিছু সময় মানুষ বাধ্য হন, তার কারণ মানুষ তো প্রশাসনিকভাবে ক্ষমতায়িত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে, সেটা রাজ্যে, এবং কেন্দ্রে প্রশাসনিকভাবে ক্ষমতায়িত করেছে নরেন্দ্র মোদীর দল অর্থাৎ বিজেপিকে। এবং মানুষ দেখছে একটা অদ্ভুত একটা নিশ্চুপতা। দিল্লির মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, তিনি জেলে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যা যা প্রমাণ রয়েছে এই এসএসসি কাণ্ডে, ওনার অনেক দিন আগে জেলে যাওয়া উচিত ছিল, কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে সেই পদক্ষেপ হচ্ছে না, আমি বলতে বাধ্য হচ্ছি।
কেন হচ্ছে না?
অঙ্কিতা অধিকারী কাণ্ডে মমতা ব্যানার্জিকে জেলে নেওয়া যায়, ইনসান আলী কাণ্ডে মমতা ব্যানার্জিকে জেলে নেওয়া যায়। mamata banrjee এসএসসি দুর্নীতিতে যা ওনার ভূমিকা, তাতে উনি একবার কাস্টাডিতে গেলে ওনার সারা জীবনে আর বেরিয়ে আসার সুযোগ নেই, যদি সঠিকভাবে তদন্ত হয়, কোনো সুযোগ নেই। এবার বলবেন সর্বোচ্চ সাজা তো সারা জীবন নয়, আমি বলবো একটা অপরাধ তো উনি করেননি, উনি তো একজনের জন্য তার অপরাধ করেননি, ওনার সারা জীবন, ওনার কয়েক প্রজন্ম লাগবে, মানে মৃত্যুর পরে জন্মের কনসেপ্ট যদি থেকে থাকে, মানে ওনাকে কয়েকবার জন্মগ্রহণ করতে উনি যে দুষ্কর্ম করেছে, এই বিশেষ করে এই এসএসসি দুর্নীতি, প্রাথমিক দুর্নীতি।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নিজে মুর্শিদাবাদের সন্তান, মুর্শিদাবাদের একজন বিধায়ক হুমায়ুন কবির, তিনি কিন্তু বারবার করেই বলছেন যে তৃণমূল কংগ্রেসের ভোট সংখ্যা, এই আসন সংখ্যা কিন্তু 200-র নিচে নেমে আসবে। আপনি সরকার থেকে চলে যাওয়ার কথা বলছেন, উনি অতটা না বললেও 200-র নিচে নামার কথা বলছেন। বলছেন যে, এবং নওশাদ সিদ্দিকী বলেছেন, খুব বিস্ফোরক অভিযোগ আমি বলবো, যে সংখ্যালঘুদের প্রতি বিমাতৃসুলভ আচরণ করেছেন। আপনি একটু সংক্ষেপে বলুন, সত্যি কি বিমাতৃসুলভ সংখ্যালঘুদের প্রতি মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী আমি বলবো সংখ্যালঘুদের অত্যাচার করেছে। মুখ্যমন্ত্রীর জন্য সংখ্যালঘু পরিবারের অনেক সন্তানেরা যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারছে না, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রায় এক মাস হয়ে গেল, প্রকাশ হয়ে গেছে, ভর্তি হয়েছে একটি ছেলে মেয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ে।
হুম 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 ঠিকই, উদ্বেগের বিষয়।
উদ্বেগের বিষয়, কেন ভর্তি হয়নি? দায় নিতে হবে না? তুমি ক্ষমতায় এলে যাকে ইচ্ছা ক্লাস অফ সিটিজেন হিসেবে আইডেন্টিফাই করে ওবিসি করা যায় নাকি? এই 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 যে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে ওনার দুষ্কর্মের জন্য, ওনার অদক্ষতার জন্য। এবং শুধু তাই না, এই সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরা তারা সকল অনেকেই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারতো, ডাব্লিউবিসিএস অফিসার হতে পারতো, অধ্যাপক হতে পারতো, এই মমতা ব্যানার্জির জন্য হতে পারছে না।
হুম
নিয়োগ নেই। mamata banrjee বেসিক্যালি সমাজকে দুভাগে ভাগ করে দিয়েছেন শুধুমাত্র নিজে ক্ষমতায় থাকার জন্য। কে প্রয়োজন ছিল ভাঙড়ে মুসলমানদের জন্য হাসপাতাল হবে কথা বলা? কে বলেছে আপনাকে রেড রোডে গিয়ে বলবেন আমি যেতেই পারি? আপনি তো অনেক কিছুই করতে পারেন, কিন্তু একজন মুখ্যমন্ত্রীর পদে থেকে আপনাকে তো এটা ক্যানভাস করানোর কোনো প্রয়োজন ছিল না। জ্যোতি বসুকে তো যেতে হয়নি, বুদ্ধদেব ভট্টাচার্যকে তো কোনোদিন যেতে হয়নি, বিধান রায়কেও যেতে হয়নি।
বিধান রায়কেও যেতে হয়, ইভেন সিদ্ধার্থ শঙ্কর রায়কেও যেতে হয়নি।
আপনি যে নামই বলবেন, পশ্চিমবঙ্গে তো এই রাজনীতি ছিল না। পশ্চিমবঙ্গে রাজনীতিতে সব অনেক কিছু ছিল হয়তোবা, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনোদিন ধর্ম ছিল না।
সোশ্যাল ফেব্রিকটা বদলে যাচ্ছে।
একদমই। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনি বলতে পারেন ইভেন কিছুটা হয়তো রাজনৈতিক হিংসাও ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনোদিন ধর্ম ছিল না। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কেউ কোনোদিন ভাবতে পারতো না চাকরি, ওই স্কুলে চাকরি দেওয়ার বিনিময়ে অর্থ নেবেন এবং সেটা কেন্দ্রীভূত করে একেবারে কর্পোরেট লাইক স্ট্রাকচার তৈরি হবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই পরিস্থিতি ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই পরিস্থিতি তৈরি করলেন mamata banrjee. দেখুন, স্কুলে তো আগেও নিয়োগ হতো, ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ হতো, সেটা নিয়ে, কারণ সেই সময় দেখেন ক্লাব থেকে শুরু করে একেবারে ম্যানেজিং কমিটি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পর্যন্ত সবই সিপিএমের,
হুম হুম
বামপন্থীরা ক্ষমতায় রয়েছে। শুধু সিপিএম কেন বলবো, অন্যান্য রাজনৈতিক দল সিপিআই, আরএসপি, সিপিআই, সকলেরই ফরওয়ার্ড ব্লক।
হুম হুম ইভেন কংগ্রেসের অনেকেই চাকরি পেয়েছেন সেই সময়,
আমি বলছি, বলুন তো সেই সময় কংগ্রেসের কিছু পকেট ছিল, মালদা মানে কংগ্রেস, কনিকান্ত চৌধুরী, ইভেন ধরে নিন কাটোয়া
গণিকান্ত চৌধুরী, রবীন্দ্রনাথ চ্যাটার্জি, এখন
রবীন্দ্রনাথ চ্যাটার্জি, মানে বিভিন্ন পকেট ছিল কংগ্রেসের। এই নদিয়া, রানাঘাট, শঙ্কর, বিভিন্ন জায়গায় মানে কংগ্রেসের এক একটা পকেট ছিল।
অধীর চৌধুরী দিনের পর দিন।
আমি বলবো যে বামপন্থীরা কোনোদিনই কোনো একটা কংগ্রেস নেতাকে নিয়ে দলে নিয়ে তাকে পতাকা ধরাচ্ছে, আপনি ছবি দেখতে পাবেন যে বুদ্ধদেব ভট্টাচার্য নিয়ে এই কংগ্রেসি নেতাকে নিয়ে এলেন, পতাকা ধরাচ্ছেন, লাল পতাকা। এ রাজনীতি ছিল। এরা ক্ষমতা এলো, এ রাজনীতি নিয়ে এলো এই মুকুল রায়রা। mamata banrjee দেখলেন এই আমি তো পলিটিক্যালি বেনিফিটেড হচ্ছি, উনিও সেই রাজনীতি করতে শুরু করে দিলেন। আসলে এই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন, পশ্চিমবঙ্গের রাজনীতির মানের অবনমন ঘটিয়েছেন, পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি তৈরি করেছেন যে পশ্চিমবঙ্গের মানুষ বাধ্য হয়েছে অর্থের বিনিময়ে শিক্ষকতার চাকরি নিতে। পশ্চিমবঙ্গে ভাবতে পারেন একজন বাঙালি, একজন পশ্চিমবঙ্গের মানুষ চিন্তা ভাবনায় চেতনায় এতটাই এগিয়ে থাকা একটি সমাজ, সেখানকার মানুষ শিক্ষকতার চাকরি অর্থের বিনিময়ে নিচ্ছে, কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে।
মানুষের নৈতিকতাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। চাকরি নেই, ক্রাইসিস তৈরি করো, ক্রাইসিস তৈরি করে ওই যে Demand সাপ্লাইয়ের স্বাভাবিক নিয়ম মেনে Demand বেশি সাপ্লাই কম, ক্রাইসিস তৈরি করো, প্রতি বছর এসএসসি নিও না, ক্রাইসিস তৈরি হবে, বেশি দামে চাকরি বিক্রি করো।
হুম। দাদা, দুটো প্রশ্ন খুব উঠে আসছে, দুটো প্রশ্ন করে আজকের কথোপকথন শেষ করব। আপনি বিস্তারিতভাবে অনেক বিষয় আলোকপাত করলেন। অনেকে বলছেন যে চাকরি প্রার্থীরা যারা শিক্ষক শিক্ষিকা বঞ্চিত, যোগ্য ইত্যাদি নানা রকমের কয়েনেজ উঠে আসছে। আমি বলছি চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা যারা, তারা বলছেন যে আমরা তো একবার পরীক্ষা দিয়েছি, আবার পরীক্ষা দেবো না, যদিও সুপ্রিম কোর্টের রায় পরীক্ষা দিতেই হবে। সরকারও বলছেন পরীক্ষা দিতে হবে, এই মুহূর্তে সরকারও বলছেন তাই। আবার চাকরি প্রার্থীরা বলছেন যে সরকার দায় ঝেড়ে ফেলতে চাইছে। আমার প্রশ্ন হচ্ছে যেটা, যে অনেকে প্রশ্ন তুলছেন আবারও তো এসএসসি পরীক্ষা নেবে, স্বচ্ছভাবে নিয়োগ হবে, তার নিশ্চয়তা কোথায়?
তার নিশ্চয়তা একেবারেই নেই, কিন্তু নিশ্চয়তা তৈরি করতে হবে সকলকে একসঙ্গে লড়ে।
হুম
আদালতের লড়াইয়ের সঙ্গে রাস্তার লড়াইও থাকবে এবং সকলকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, যাতে কোনোভাবে একজন দালালও আপনার বাড়িতে এসে না বলে যে আপনার সন্তানটি বা আপনার ছেলেটি বা মেয়েটি যিনি পরীক্ষা দেবেন, দিন আমার অ্যাডমিট কার্ডের একটা ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন বা ছবি একটা জেরক্স দিন আর সঙ্গে কিছু টাকা দিন, দেখবেন আপনার নাম লিস্টে আসবে, তারপরে বাকি টাকাটা দেবেন।
হুম হুম।
এটা বলতে এলে তাকে ধরে যা যা ব্যবস্থা করার, আমি অনেকদিন আগে থেকে বলছি, একটা এই ধরনের শান্তিপূর্ণ ওই
শান্তিপূর্ণ পথে। হুম হুম।
বাঁশ দড়ি গাছ এ তো গ্রামে থাকে,
মানে ফোঁস করতে হবে।
দেখুন জনগণ জানে কি করতে হয়।
হুম।
যদি শাসন ক্ষমতায় যারা রয়েছে তারা যদি ঠিক করে নেন যে নীতি নৈতিকতা সমস্ত কিছু বর্জন করে শুধুমাত্র দুর্নীতি করবেন এবং দুর্নীতির জন্যই নতুন নতুন পথ খুঁজে নেবেন, তাহলে জনগণ জানে কিভাবে তাদের সবক শেখাতে হয়। আমি জনগণকে বলবো সবক শিখিয়ে দিন।
একদম শেষ দিকে আসছি। 32,000-এর।
আর তার সঙ্গে আমি বলবো এই আদালতের লড়াই তো অবশ্যই চলবে, যে সমস্ত ছেলেমেয়েরা, কারণ মামলা আপনি জানেন নিশ্চিতভাবেই হয়েছে এবং আমরা সেই মামলা লড়ব।
হুম।
কোনোভাবেই দুর্নীতিকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে ইচ্ছাই এই আবার নতুন নিয়োগটা করতে চাইছেন, ওর সেই ইচ্ছা পূরণ হতে দেব না, কোনো রকম দুর্নীতি করতে দেব না। দুর্নীতি যেখানে করবেন সেখানেই আপনি এই জনগণের দ্বারা বাধাপ্রাপ্ত হবেন।
32,000-এর ভবিষ্যৎ কী দাদা?
সে আর্গুমেন্ট চলছে, আদালত যা রায় দেবে সকলকে গ্রহণ করতে হবে, এটুকুই আমি বলতে পারি।
প্রাথমিকের কথা বলছি। একদম শেষে আসছি, একদম শেষ প্রশ্ন। আজকে আমি যে কথা দিয়ে আলোচনা শুরু করেছিলাম, বাঘ অর্থাৎ অনুব্রত মণ্ডল, অর্থাৎ দেবভাষা যিনি প্রয়োগ করেছিলেন, আমরা ছোট থেকে একটা জিনিস দেখে আসছি যে ছেলে গিয়ে কোথাও একটা কিছু গণ্ডগোল করে এসেছে, বাবা তাকে মানুষের সামনে নিজেই একটু শাসন করে বাড়িতে নিয়ে চলে এলেন, বললেন না বাবা তোকে আমি বাঁচালাম, নাহলে বাইরের লোক তাকে মারতো। ঠিক সেই ভঙ্গিতেই কি অনুব্রত মণ্ডলকে শাস্তি দেওয়া হলো? মানে ওই নামকে ওয়াস্তে শাস্তি? কারণ অনুব্রত মণ্ডল যে অপরাধ করেছেন, ঘৃণা আর ঘৃণারও অযোগ্য আমি বলতে বাধ্য হচ্ছি, যে ভাষা এবং যেই প্রয়োগ করে থাকুন এই ভাষা, অনুব্রত মণ্ডল বা সিপিআইএম বা কংগ্রেস বা বিজেপির কোনো নেতা যদি একই কাজ করতেন আমি একই কথা বলতাম। আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, অনুব্রত মণ্ডল যে এখন বললেন, এই ভাষা প্রয়োগ করলেন, এই ভাষা সন্ত্রাস উনি এখন ছড়াচ্ছেন তা তো নয়,
বিশ্বভারতীর উপাচার্য বলেছেন রীতিমতো গালিগালাজ করতেন।
এটা নতুন কথা। আপনি ভাবুন, একজন শাসক দলের নেতা যিনি একটি রাজ্য, একটি জেলার সর্বোচ্চ নেতা, সে বলছে, আমি বলছি পুলিশের গাড়িতে বোম মারুন, সেটা শোনার পরে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কি রিয়াকশন?
হুম হুম
ওর মাথায় অক্সিজেন কম যায়।
হুম
আচ্ছা, অক্সিজেন কম গেলে তো সে বেডে শুয়ে থাকবে, একজন বেড রিডেন মানুষ হবে, সে কি করে এতে গিয়ে বলে পুলিশের গাড়িতে বোম মারো?
হুম
আর সেটা শুনে পুলিশ মন্ত্রী তাকে পাশে বসিয়ে রেখে সভা করছেন।
হুম
তারপরে পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সভা করেছেন, তার সঙ্গে বসে একাধিক সভা করেছেন। ভাবুন তাহলে এই রাজ্যের প্রশাসনের কী অবস্থা। অনুব্রত নতুন গুড় বাতাসা, চড়াম চড়াম, এইসব শব্দবন্ধ বাংলা অভিধানে তো উনি মানে নিয়ে এসছেন, মানে বাংলা রাজনৈতিক অভিধানে আমি বলতে চাইছি, বাংলা রাজনৈতিক অভিধানে যে এই সমস্ত শব্দ, আপনি ভাবুন তো, বিধানচন্দ্র রায়, অজয় মুখার্জি, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, সোমনাথ চ্যাটার্জি, আমি বলছি যে বাংলার রাজনীতিতে ইন্দ্রজিৎ গুপ্ত,
পাচন। হুম যে কৃষ্টি,
সেটার সাথে মানে এই পাঁচন, তারপরে গুড় বাতাসা, কি
হাসছি কিন্তু যথেষ্ট মানে উদ্বেগের বিষয়। আমরা গুরুত্বপূর্ণ একাধিক বিষয় নিয়ে কথা বললাম Firdous Shamim এর সঙ্গে, এবং এরকম আমাদের রাজনৈতিক এই ঘূর্ণাবর্তের মধ্যে দাঁড়িয়ে আমরা কিন্তু আমাদের লক্ষ্যে স্থির, আমরা কিন্তু দল মত নির্বিশেষে ঠিককে ঠিক, ভুলকে ভুল বলবো, চুরিকে চুরিই বলবো, এবং চুরির বিরুদ্ধে যারা রুখে দাঁড়াচ্ছেন আমরা চেষ্টা করছি তাদের মুখ থেকে আপনাদের কাছে সরাসরি তাদের বক্তব্য পৌঁছে দিতে, এবং এরকম আরও এক্সক্লুসিভ কন্টেন্টসের জন্য আপনার চোখ থাকে Kabir সৌরভের ইউটিউব চ্যানেল।